Nami'sDaily Blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চিংড়ি দিয়ে পুঁই চচ্চড়ি করব। দেখো, প্রথমে আমি কুমড়ো, বেগুন, আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেগুলোকে আমি ভালো করে ভেজে নেব, কারণ এগুলো কাঁচা দিলে একটা গন্ধ ছাড়ে, তাই আমি হালকা করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে সবজিটা ভাজা হয়ে গেল। একটা কড়াইতে দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, রসুন কুচো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম সামান্য নুন হলুদ। মশলাটাকে ভালো করে আমি ব্রাউন করে ভেজে নেব। দেখো মশলাটা তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন, কারণ পাঁচফোড়নে ফ্লেভার ভালো আসে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। ছোটো সাইজের চিংড়ি আমি ধুয়ে পরিষ্কার করে দেখো কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন হলুদ। চিংড়িটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে, দেখো জুসি টাইপের হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। শাকটা দেখো ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আর শাকটা নরম আছে। পাতাটা আমি আলাদা করে নিয়ে একসাথেই দিলাম। এইভাবে পুঁই শাক রান্না করলে দারুণ টেস্টি হয়। দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। এপিট এপিট করে আমি নাড়িয়ে নেব।
কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রাখবো, কারণ পুঁই শাকটা তো সেদ্ধ হতে দিতে হবে। দেখো কত সুন্দরভাবে শাকটা আমার তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ হয়। তা তোমরাও ট্রাই করো বাড়িতে এইভাবে। দিয়ে দিলাম সামান্য চিনি। পুঁই শাকটা সেদ্ধ হয়েও গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। যেহেতু আমি সবজিগুলো দিয়েছি তো, আলু, কুমড়ো, বেগুন, তাই আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। শাকটা পুরো মাখা মাখা হয়ে এসছে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি শাকটাকে সার্ভ করে নেব। গরম গরম ভাত, ডাল জাস্ট জমে যাবে।